তো গাইস, এখানেও আমার কিন্তু প্রচুর পরিমাণে পাঞ্জাবি সাইজ আকারে রাখা আছে এবং এখানে সাইজ আকারে প্রত্যেকটা, আমি কিন্তু প্রত্যেকটা সাইজ কিন্তু আমার সাইজ আকারে পাঞ্জাবি রাখা আছে। পুরো শোরুমটাই কিন্তু আমার সাইজ আকারে পাঞ্জাবি সাইজ টু সাইজ রাখছি। এবং আমাদের এখানে সাইজ পাবেন হলো আপনার 34, 36 থেকে শুরু করে আপনার 46, 50 পর্যন্ত সাইজ আছে অ্যাভেলেবল। তো সেই ক্ষেত্রে এখানে রাখা আছে সাইজ আকারে, এবং অন্য জায়গায় আছে, অন্য জায়গায় চলুন আমি অন্য জায়গাটা দেখি। আমার পিছনে দেখতে পাচ্ছেন আরো পাঞ্জাবি কিন্তু এখানে প্রচুর স্টক রাখা আছে। আমি অলরেডি কয়েক জায়গায় আপনাদেরকে পাঞ্জাবি দেখিয়ে দিছি যে এই পাঞ্জাবিগুলা প্রচুর পরিমাণে স্টক করে রাখছি আমরা, এবং এটা আপনাদের জন্যই, because আমাদের প্রোডাক্টগুলা সারা বাংলাদেশে দেওয়া হয়, যার কারণে হিউজ পরিমাণ প্রোডাক্ট যদি আমাদের স্টকে না থাকে অবশ্যই আমরা হিমশিম খেয়ে যাব প্রোডাক্ট আমরা ডেলিভারি দেওয়া দিতে। তো সেই ক্ষেত্রে আমরা প্রচুর পরিমাণ প্রোডাক্ট আপনাদের জন্য রেডি করে রাখছি। গাইস, দেরি না করে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি, পুরো ভিডিওটি দেখবেন এবং আমার দোকান সম্পর্কে জানবেন যে আমার আসলে শোরুমটা কত বড়, যে এটা না দেখলে আপনারা পুরো ভিডিও না দেখলে বুঝবেন না, এবং কত পরিমাণে পাঞ্জাবি এবং প্রোডাক্ট আমি আপনাদের জন্য স্টক করে রাখছি সেটা না দেখলে বুঝতে পারবেন না। এই যে দেখেন কতগুলো পাঞ্জাবি আমি কিন্তু আলাদা আলাদা দেখাচ্ছি, সব এগুলা কিন্তু সব এক কোয়ালিটির পাঞ্জাবি আপনাদের জন্য রাখছি। আমি আপনাদেরকে আরো কিছু শেরওয়ানি প্লাস পাঞ্জাবি প্লাস ডিসপ্লেতে আমরা যেসব পাঞ্জাবি রেখেছি বা যেসব পাঞ্জাবি ডিসপ্লে দিছি সেই সব পাঞ্জাবি আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এই যে দেখেন প্রচুর পরিমাণে পাঞ্জাবি, কত পরিমাণ পাঞ্জাবি আমরা ডিসপ্লে করে রাখছি এটা আমি বলতে পারবো না, বোঝাতেও পারবো না, because আমাদের শোরুমটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এতটা বড় যে বলার মতো না। আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার মাধ্যমে আমাদের পুরো শোরুমটা দেখতে পাচ্ছেন যে আসলে প্রচুর পরিমাণে বড় আলহামদুলিল্লাহ। তো সেই ক্ষেত্রে আমরা কত পরিমাণে মাল ডিসপ্লে করে রাখছি এটা আমাদের জানা নেই। সো গাইস, এই সব প্রোডাক্ট কিন্তু আপনাদের জন্য, এটা তো আমরা ব্যবহার করবো সেটা না, শুধু আপনাদের জন্য, সারা বাংলাদেশের জন্য, সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্ট পৌঁছায়, সারা বাংলাদেশের জন্য এইসব প্রোডাক্ট। সো গাইস, দেরি না করে অবশ্যই অবশ্যই আমার যে শোরুম আছে শোরুম থেকে পাঞ্জাবি অর্ডার করতে অবশ্যই বিশ্বস্ততার সহিত আপনি অর্ডার করতে পারবেন এবং অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে অবশ্যই আপনি মাল পেয়ে যাবেন। ধন্যবাদ। আমি কিন্তু আপনাদেরকে এতক্ষণ যে পাঞ্জাবি দেখাইলাম, যে কটনের ভিতরে পাঞ্জাবিগুলো আমি আপনাদেরকে দেখাইছি যে কটন কতগুলো পাঞ্জাবি আমার শোরুমে আছে। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু আরো একটি পাঞ্জাবির কাছে চলে আসছি, সেই পাঞ্জাবিটি টেন্সিল।